যেদিন আমি ছোট্ট ছিলাম, যুবক ছিলেন বাবা, সেই দিনটি আসবে ফিরে, যায় কি তা আজ ভাবা? ধর্ম যাই হোক না কেন, প্রত্যেকেরই স্মরণের ভঙ্গিমায় থেকে যায় এক আর্তনাদের আকুতি, তুমি কোথায়? বাবা মা হলেন সন্তানের পরম আত্মীয়। বয়সের আবহে যতই দুর্বল হন না কেন, তবুও বট গাছের মতো ছায়া প্রদান করেন সর্বক্ষণ। সেই চলে যাবার মুহূর্তকে স্মরণীয় করতে ধর্মপ্রাণ ব্যক্তিরা পরম ব্রহ্মেরই শরণাপন্ন হন। চলে নাম গান, হরিনাম সংকীর্তন, আত্মীয় স্বজনেরাও উপস্থিত হন সকলে। শোকের আবহ মিশে থাকলেও চঞ্চল শিশুর মন থাকে অস্থির, সঙ্গী পেয়ে সে হয় আপ্লুত। সঠিক সময়ে ভোগ নিবেদনের তাগিদে বৈষ্ণব বৈষ্ণবী করে চলেছেন অক্লান্ত পরিশ্রম। ভাতের চাল ফুটে এসেছে আর ওদিকে চলছে পনির রাঁধার তোড়জোড়। সম্পূর্ণ রন্ধন প্রণালীটি সম্পন্ন করেছেন মাত্র তিনজন ব্যক্তি মিলে। সেখানে ছোঁয়া পড়েনি অন্য কোনো গৃহিণীর। অন্ন, পঞ্চসবজির ভাজা, পনির, সবজির ডাল, কচু শাকের ঘন্ট, পরমান্ন, চাটনি, পাঁপড়, মিষ্টি, কোনো কিছুরই আয়োজনের ত্রুটি ছিল না তাতে। মাটির পাত্রে পঞ্চথালায় দেয়া হয়েছে ভগবানের ভোগ। চলছে আরতি পর্ব। ধূপ, ধুনো, ফুল, বেলপাতা, তুলসী পাতা সহকারে দেয়া হয়েছে পুজোর অর্চনা। কীর্তনের সমাপ্তি পর্বে সকলে মিলে আবেগে আপ্লুত। সকলে মিলে বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। প্রিয় বান্ধবীকে সঙ্গে পেয়ে আড্ডা খুনসুটি যেমন তুঙ্গে, তেমনই চলছে ভোগ নিবেদনেরও পালা। পরম যত্ন সহকারে সকলে মাটিতে বসে অন্নের স্বাদ গ্রহণ করছেন।
পোষ্যও তার ছানাপোনা নিয়ে হাজির স্বাদকে পরখের তাগিদে। ভিডিওটি তাহলে আজকে এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে একটি লাইক করে দেবেন।